ছাদের তাপমাত্রা কম করার খুবই কার্যকরী একটি পদ্ধতি হলো রিফ্লেকটিভ রুফ সারফেস। বাজার থেকে কলিচুন, জিঙ্ক অক্সাইড, হোয়াইট সিমেন্ট ও একটা ফেভিকল কিনে আনুন। একটা মাঝারি ঘরের ছাদের জন্য পাঁচ কেজি চুন, দেড় কেজি হোয়াইট সিমেন্ট, দেড় কেজি লিকুইড ফেভিকল ও এক কেজি জিঙ্ক অক্সাইড লাগবে। চুন সারা রাত ভিজিয়ে রেখে দেবেন সিলভারের বালতিতে বা খালি টিনে। পরের দিন ভোরবেলা সূর্য ওঠার আগেই সব একসঙ্গে মিশিয়ে গাঢ় তরল আকারে তৈরি করে নিলেন। তারপর একটা মগ দিয়ে ছাদে ফেলে সেটাকে ঝেঁটা দিয়ে দিতে হবে। শুকিয়ে যাওয়ার পর বিকেলে হালকা জলের ছিটা দিয়ে দিতে হবে, তাতে মিশ্রণটা শক্ত হয়ে মেঝেতে ধরে যাবে। এতে ছাদের নিচের তলার ঘর বেশি গরম হবে না। একটা রুমের জন্য মাত্র পাঁচশো থেকে সাতশো টাকা খরচ হবে। এতে ছাদের কোনো রকম ক্ষতি হবে না, বরং ছাদের টেকসই আরও বেড়ে যাবে। এই রঙগুলো সূর্যরশ্মিকে প্রতিফলিত করে তাপ নিরোধকের কাজ করে। এর সাহায্যে ঘর ঠান্ডা রাখা যায়। বন্ধুরা, এটা তো একটা ছোট পদ্ধতির কথা বললাম। ঘর ঠান্ডা রাখাটা অনেকগুলো বিষয়ের উপর নির্ভরশীল, যেটা আমি একটি ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। সেই ভিডিওটার লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি।